অভিশাপ ছিল, অভিশাপ মানে তাদেরকে সমালোচনা করছিল, যা তুমি আমার আশা আদম ও রাব্বাহু ফাগাওয়া, গাছের কাছে গেলেই এই গাছ থেকে আওয়াজ আসতো যে আদম আল্লাহর নাফরমানি করেছে, সে বিপদগামী হয়েছে। তখন ওই গাছের কাছে আর দাঁড়াইতো না, লজ্জা আর গাছের কাছে যাইত। এইভাবে যেতে যেতে তিন গাছের কাছে যাওয়ার পরে তিন গাছ বলল যে তুমি আমার এখানে থামো, আমি তোমাকে পোশাক দিব। তো ওই গাছ আদমের জন্য তিনটা পাতা ঝেড়ে দিয়েছিল, সেই তিনটা পাতা দ্বারা আদম আলাইহিস সালাম সতর ঢেকেছেন এবং মা হাওয়ার জন্য পাঁচটা পাতা ফেলে দিয়েছিল, মা হাওয়া পাঁচটা পাতা দ্বারা সতর ঢাকেন। এবং এর থেকে নারী এবং পুরুষের কাফনের ব্যবধান এবং কাফনের বিধান এখানে সৃষ্টি হয়, যে পুরুষরা পাবে তিন কাফন, নারীর পাবে পাঁচ কাফন। এটা কিন্তু ওই জান্নাতে তাদের গাছের পোশাকে এই সিদ্ধান্ত সে সময় নিয়ে নেওয়া হয়েছে। ও আশা আদম ও রাব্বাহু ফাগাওয়া, আদম তার রবের অবাধ্য হয়েছে, সে বিপদগামী হয়েছে। আচ্ছা, বিপদগামী হয়েছে ঠিক, তারপর কি? সুম্মাস্তাবাহু রব্বু, অথবা তার রব তাকে আবার সম্মানিত করেছেন, তাকে আবার রব সম্মানিত করেছেন। ফাতাবা আলাইহি, আল্লাহ তাআলা তার তওবা কবুল করেছেন, ও হাদা, এবং তাকে পথ দেখিয়েছেন। তাহলে আদম গোমরা হলো এটা বললেন, বলার পরেই সুম্মাস্তাবাহু রব্বু, এরপরেই তাকে আল্লাহ তাআলা আবার মনোনীত করলেন, বাছাই করলেন এবং তার তওবা কবুল করলেন, আল্লাহর রহমত নিয়ে তার দিকে ফিরে আসলেন এবং তাকে হেদায়েত দান করলেন। তাহলে আদম আলাইহিস সালামের এই অপরাধের জন্য তাকে জান্নাতেই এটা সম্পূর্ণ ক্ষমা করে দেওয়া হয়েছে। এই আদম হাওয়া দুইজন দুই দেশে নিক্ষিপ্ত হয়েছে, হ্যাঁ, আর তারপরে তারা 3.5 বছর কাঁদছে। এ ওয়াজ তো আমরা ছোটোকালে শুনছি, একা মুখস্থ আমাদের এগুলা। তো এখন দেখি যে এর কোনো অস্তিত্ব এগুলো পাওয়া যাচ্ছে না, এবং এগুলো বিবেক কোনোদিন অ্যালাউ করে না যে দুইটা মানুষ পৃথিবীতে মোট আদম আর হাওয়া, এই শরণদ্বীপ কোথায় শ্রীলঙ্কা আর কোথায় জেদ্দা, একজন মহিলাকে আল্লাহ তাআলা এরকম অসহায় অবস্থায় তাকে ছেড়ে দিবেন, এটা কি সম্ভব? এটা কি যুক্তিসঙ্গত? কাজেই তা নয়। তাফসিরে যেটা অন্যভাবে আসে সেটা হলো যে আদম হাওয়া উভয় গাছের নিষিদ্ধ গাছের ফল খেয়েছেন, ফল খাওয়ার পরে তাদের পোশাক নষ্ট হয়ে গেল। তা আল্লাহ তাদেরকে ডেকে বললেন যে আদম, তোমাকে পৃথিবীতে যেতে হবে, তার কারণ তুমি যে গাছের ফল ভক্ষণ করছো অল্প সময় পরেই তোমার পেটের মধ্যে প্রস্রাব পায়খানার ব্যাগ হবে, আমার জান্নাতে প্রস্রাব পায়খানার ব্যবস্থা নাই।